হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা অষ্টম অধ্যায় শব্দের কথা এই সম্পূর্ণ চ্যাপ্টারটা এক ভিডিওতে শেষ করার চেষ্টা করব, ঠিক আছে? সো অবশ্যই ভিডিওটা ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। আর তোমাদের এই অধ্যায়ের উপর শিটগুলো পাওয়ার জন্য, নোটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে। আর গ্রুপের লিঙ্ক তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো অবশ্যই গ্রুপে জয়েন হতে হবে শিটগুলো এবং পিডিএফগুলো পাওয়ার জন্য। এবং পরবর্তী কোন অধ্যায়ের উপর ভিডিও চাচ্ছ তোমরা অবশ্যই গ্রুপে কমেন্ট করবা বা পোস্ট করবা যে এই ভিডিও আমার দরকার। সো এই ক্ষেত্রে তোমরা হেল্প পাবা, বুঝছো? তো যাই হোক, আমরা এখন কথা না বলে আমরা অধ্যায়টা শুরু করি। অধ্যায়টা হচ্ছে দেখো শব্দের কথা। তো শব্দ, ফার্স্টে আমাদের শব্দ আসে। এখন আমাদের প্রশ্ন, ভাইয়া শব্দ কাকে বলে? শব্দ এক প্রকার শক্তি যা আমাদের কানে শ্রবণের অনুভূতি জাগে। শ্রবণ বলতে কি বুঝে? যা আমরা শুনি ওইটাই হচ্ছে শ্রবণ। হ্যাঁ, তো আমি আরেকবার বলি, শব্দ কি? এক প্রকার শক্তি যা আমাদের কানে শ্রবণের অনুভূতি জাগায়, ওইটাই হচ্ছে ভাইয়া শব্দ। বুঝতে পারছি? তো আমাদের পার্ট একে আছে শব্দ ও এর ধরন। হ্যাঁ, এখন আমি যে তোমাদের এই টপিকসটা বলতেছি, পরবর্তীতে এই কথাগুলো বা এই ভিডিওটা দেখার পর ওই পার্টটা তোমরা রিডিংটা ভালোভাবে পড়বা, তাহলে দেখবা প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। বুঝাইতে পারছি? আচ্ছা, এখন এই পাঠের মধ্যে আমাদের কতগুলো বিষয় জানতে হবে। একটা হচ্ছে শ্রুতিমধুর শব্দ। দেখো, আমরা যে ওয়ার্ডটা শুনতেছি শ্রুতি মধুর, এইটা দ্বারাই কিন্তু আমরা বুঝতে পারতেছি যে যে সকল শব্দের তোমার সুর আছে এবং শুনতে ভালো লাগে সেই সকল শব্দকে শ্রুতিমধুর শব্দ বলা হয়। যেমন আমরা যদি এক্সাম্পল দিই তাহলে হবে এটা বাঁশির সুর, তারপর হারমোনিয়ামের সুর, এইগুলার শব্দ কিন্তু শ্রুতিমধুর, শুনতে ভালো লাগে। সো এই সকল শব্দ হচ্ছে শ্রুতিমধুর শব্দ, এগুলো কিন্তু তোমাদের এমসিকিউর মধ্যে আসবে। এছাড়া তোমাদের এই সকল শব্দগুলা যে হচ্ছে, তো এইগুলার নিয়মিত নিয়মিত কম্পন হচ্ছে, যার কারণে এইটা হচ্ছে শ্রুতিমধুর শব্দ। তো কম্পন জিনিসটা কি আমরা সামনে একটু আগাবো, তখন আমরা বুঝতে পারবো। আচ্ছা যাই হোক, আমরা তো শ্রুতিমধুর শব্দ কি এটা বুঝতে পারছি। দেন আরেকটা শব্দ হচ্ছে সুরহীন বা বিরক্তিকর শব্দ। এই শব্দটা কি? যে সকল শব্দের ভাইয়া সুর নেই ও শুনতে ভালো লাগে না, মানে বিরক্তিকর লাগে, ওই সকল শব্দই হচ্ছে ভাইয়া সুরহীন বা বিরক্তিকর শব্দ। বুঝাইতে পারছি? যেমন আমি যদি এক্সাম্পল দিই তাহলে হতে পারে এটা গাড়ির হর্নের শব্দ। তো গাড়ির হর্ন কিন্তু, হর্নের যে শব্দটা ওইটা কিন্তু আমরা আমাদের কানে যখন আসে তখন কিন্তু একটা কম্পন আছে, কম্পনের ফলে মূলত শব্দটা তৈরি হয়। তো ওই কম্পনটা মানে সুষমভাবে আসে না, যার কারণে এটা মানে বিরক্তিকর লাগে শুনতে। তাছাড়া আছে লোহা কাটার শব্দ হতে পারে, কুকুরের ঘেউ ঘেউ শব্দ, দেন তোমার আরো অনেক কিছু আছে। তো ওইগুলা হচ্ছে তোমার, বা গাড়ির হর্ন হতে পারে, ওইগুলো হচ্ছে ভাইয়া সুরহীন বা বিরক্তিকর শব্দ। বুঝাইতে পারছি? তো এই পার্টটা ভালোভাবে জানার পূর্বে আমাদের প্রথমেই জানতে হবে ভাইয়া শব্দ কিভাবে সৃষ্টি হয়, বুঝছো? তো শব্দ মূলত সৃষ্টি হয় কোনো বস্তুর কম্পনের ফলে। মূলত কোনো বস্তুর কম্পনের ফলে কি হয় ভাইয়া? শব্দটা সৃষ্টি হয়। তো আমি যদি তোমাদের বইয়ের একটা এক্সাম্পল আছে, হ্যাঁ, বইয়ের এক্সাম্পলটা হচ্ছে তোমার শব্দের উৎপত্তি, এটা মানে পরীক্ষা করার জন্য একটা এক্সাম্পল আছে, সেটা হচ্ছে স্কুলের যে আমরা ঘন্টা দেখি, হ্যাঁ, এই ঘন্টাটা হচ্ছে ভাইয়া ধাতব বস্তুর। এই ঘন্টাটা কি? ধাতব বস্তুর। তো এই ধাতব বস্তুটাকে যদি কোনো একটা, হ্যাঁ, কোনো একটা কাঠ বা ধাতব দণ্ডই ধরতে পারো বা কোনো একটা লাঠি দ্বারা যদি এইভাবে ঘন্টাটাকে আমরা যে বেল, মানে স্কুলের যে বেল ঘন্টা, ওইটাকে যখন আমরা এভাবে আঘাত করি তখন কিন্তু এই ধাতব বস্তুটার মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়। বা এই বোর্ডটার ক্ষেত্রে দেখো আমি এভাবে কলম দিয়ে এই যে আঘাত করতেছি, তো এখানে একটা কম্পন সৃষ্টি হয়। তুমি যদি কানটা এভাবে এভাবে মানে কানটা লাগাই রাখো এই বোর্ডটার সাথে, তখন দেখবা একটা কম্পন সৃষ্টি হচ্ছে। মূলত এই কম্পনের কারণে শব্দের সৃষ্টি হয়। এবং শোনো, আমি যে এভাবে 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 আওয়াজ করতেছি, এখন এই আওয়াজটা ধরো আমার থেকে 3 হাত 4 হাত দূরে একজন ব্যক্তি শুনতে পাবে। কিন্তু কেন শুনতে পাবে? কারণ এই যে কম্পনের ফলে তো শব্দটা সৃষ্টি হয়, এই শব্দটা কিন্তু ওইখানে ওই ব্যক্তিটার কানে পৌঁছাবে। আর এই বিষয়টা আমরা আলোচনা করবো একটু সামনে, এটা আরো ক্লিয়ার হবে। তো শব্দের কিন্তু একটা মাধ্যম আছে, শব্দ একটা মাধ্যমে চলাচল করে। তো আমরা আপাতত এটা অফ রাখি, আমরা পরবর্তীতে পার্ট সামনে যখন যাব তখন আমরা এই বিষয়টা আরো ক্লিয়ার হব। আপাতত আমরা তো এইটা বুঝছি যে কম্পনের ফলে কেবল কি হয়, কোনো বস্তুর কম্পনের ফলে ভাইয়া শব্দের সৃষ্টি হয়, ক্লিয়ার? আর কম্পনশীল যে বস্তুটা, এই যে ধাতব বস্তুটা বা ঘন্টাটা, এইটা কিন্তু শব্দের সৃষ্টিটা করতেছে। এই কম্পনশীল বস্তুটাই শব্দের সৃষ্টি করতেছে। তো শব্দের উৎস বা উৎপত্তি হচ্ছে ভাইয়া এই ঘন্টাটা। বুঝাইতে পারছি? ধরো আমি বাঁশি বাজালাম, এই যে বাঁশি, এইটা ধরো বাঁশি, তো আমি বাঁশি বাজালাম। এখন এই যে বাঁশিটা থেকে কিন্তু সুন্দর একটা শব্দ বের হয়। তো এই যে শব্দটা এই বাঁশিটা থেকে কিন্তু বের হচ্ছে, এই ক্ষেত্রে শব্দের উৎস কি ভাইয়া? বাঁশি। বা তুমি যদি আরো এক্সাম্পল দেই তোমাদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হবে আমি যদি একটা ভেল এভাবে, একটা বেল যদি এভাবে ট্রিং ট্রিং এভাবে বেল যদি বাজাই, তো বেলের ক্ষেত্রে শব্দের উৎসটা কি? এই বেলটা। বুঝতে পারছি? এছাড়া তোমার এরকম এক্সাম্পল যদি দেই তাহলে হবে স্কুলের ঘন্টা, রিক্সার বেল। তো মানুষের কথা, আমি যে কথা বলতেছি এই যে শব্দটা, এই যে ভোকাল কর্ড বা শব্দযন্ত্র থেকে কিন্তু তৈরি হইতেছে। এই ক্ষেত্রে উৎসটা হচ্ছে ভাই আমাদের এই জায়গাটা, মানুষের কথা বলার শব্দের উৎসটা কি? এই জায়গাটা, ভোকাল কর্ডটা। বুঝাইতে পারছি? এছাড়া তোমাদের বইয়ে আরেকটা এক্সাম্পল কিন্তু আছে শব্দের উৎস প্রমাণ করার জন্য, কম্পনটা প্রমাণ করার জন্য। তোমাদের এরকম একটা ধাতব পাত্রে পানি রাখা হয়েছে, দেন ধাতব পাত্রের মধ্যে এইভাবে একটা দণ্ড বা একটা বস্তু দিয়ে এভাবে আঘাত করা হইতেছে, হ্যাঁ, দেন দেখবা পানিটা দেখবা ঢেউ খেলতেছে, কম্পন সৃষ্টি হচ্ছে, তো শব্দ কিন্তু তৈরি হইতেছে। ওকে, তোমরা এই পার্টগুলা পড়বা, তাহলে আরেকটু ডিটেলসে বুঝতে পারবা, মানে আমি যে আলোচনাটা করছি সেটা কিন্তু সুন্দর করে তখন বুঝতে পারবা।
আচ্ছা দেখো, এখন আমাদের পার্ট 4-এ রয়েছে তোমার শব্দের সঞ্চালন। তো শব্দের সঞ্চালন কি, তার প্রথমে আমাদের সঞ্চালনটা জানতে হবে যে সঞ্চালন বিষয়টা কি। দেখো, শব্দ এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করাকেই বলে শব্দের সঞ্চালন। আমার কাছ থেকে তুমি 5 হাত দূরে আছো, এখন আমি কথা বলতেছি, তুমি শুনতেছো। এই যে শব্দটা আমার এই স্থান থেকে যে 5 হাত দূরে তোমার কাছে যাচ্ছে, তো এখানে একটা যাতায়াত কিন্তু হচ্ছে। এই যে শব্দটা এভাবে যাচ্ছে, এইটাই হচ্ছে তোমার সঞ্চালন। শব্দের যাতায়াত কি কি বলে? যাতায়াত কি বলে? শব্দের সঞ্চালন। এক স্থান থেকে যখন অন্য স্থানে যাতায়াত করবে ওইটাই সঞ্চালন। ক্লিয়ার? আচ্ছা, আমরা জানি মূলত কম্পনের ফলে ভাইয়া শব্দের সৃষ্টি হয়। বাদ্যযন্ত্রের কম্পনশীল তার, বা আমরা যখন কথা বলি না, আচ্ছা ধরো আমি এক্সাম্পলটা এখানে দিই, ধরো আমরা এখানে কথা বললাম, আমি এখানে দিচ্ছি, এই যে এখানে ধরো এই ব্যক্তিটা, এখানে এই ব্যক্তিটা কথা বলতেছে, হ্যাঁ কথা বলতেছে। এখন এই যে কথা বলতেছে, এখানে দেখো কথা বলার ক্ষেত্রে কম্পনের সৃষ্টি হয়, কম্পনের সৃষ্টি হচ্ছে। তখন এই যে কম্পনটা, এখানে কিন্তু বায়ু থাকে, বায়ু, এই যে বায়ু, বায়ুর অণুগুলো একটু দূরে অবস্থান করে আর কি, যাই হোক প্রবলেম না, আপাতত এইটা বুঝো। বায়ুর অণুগুলোর আণবিক শক্তি কম থাকে। ওকে, তো এই যে লোকটা কথা বলতেছে, এই যে কম্পনগুলা, এই যে কম্পনগুলা এই বায়ুর অণুগুলোর মধ্যে কিন্তু যায়। অর্থাৎ এই কম্পনটা বায়ুর অণুগুলোর মধ্যে যখন এখানে আঘাত করছে, এই অণুটার মধ্যে যখন আঘাত করছে, তখন এই অণুটা কি করছে, এই কম্পনটা, এই অণুর কম্পনটা আবার এই অণুটাকে আঘাত করছে, আবার এই অণুটা একইভাবে এই অণুকে আঘাত করছে। এইভাবে কম্পনটা কিন্তু স্থানান্তরিত হচ্ছে, শব্দটা স্থানান্তরিত হচ্ছে। হওয়ার পর এখানে ধরো একটা ব্যক্তি দাঁড়ায় আছে, এখানে আরেকটা ব্যক্তি দাঁড়ায় আছে, তো তার কানে এই শব্দটা পৌঁছাইছে। তো শব্দ মূলত এক স্থান থেকে অন্য স্থানে বায়ুর অণুগুলোর সাহায্যে, হ্যাঁ পৌঁছায়, বায়ুর অণুগুলোর মধ্যে কম্পন সৃষ্টি করে পৌঁছায়। আর এখানে দেখো এই শব্দের কম্পনটা এভাবে মূলত ঢেউ খেলে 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 খেলে, ঢেউ খেলে খেলে এই যে যেখানে ব্যক্তিটা দাঁড়ায় আছে, এই ব্যক্তিটা এই ব্যক্তির কাছে পৌঁছায়, তখন এই ব্যক্তিটা শুনতে পায় শব্দটা। এভাবে মূলত কোনো আওয়াজ কারো কাছে যখন পৌঁছায় এইভাবে কাজ করে। বুঝাইতে পারছি? তো আমাদের এখন একটা বিষয়, আমি ঢেউ বলতেছি, ঢেউ কাকে বলে? দেখো, কোনো মাধ্যমের কণাগুলোর কম্পনের ফলে সৃষ্ট যে আন্দোলন মাধ্যমের মধ্যে দিয়ে চলে বা সঞ্চালিত হয় তাকেই বলে মূলত ঢেউ। ওকে, আচ্ছা এখন আমাদের আরেকটা প্রশ্ন রয়ে যায় যে মাধ্যম তাহলে কি? আমি তো মাধ্যম বলতেছি, মাধ্যম বলতে যেখান দিয়ে শব্দ চলাচল করে। এখন মাধ্যম হতে পারে আমাদের ভাইয়া কঠিন, দেন হতে পারে বায়বীয়, দেন হতে পারে তরল। ওকে, তো মূলত কঠিন মাধ্যমে সবচেয়ে দ্রুত শব্দটা চলাচল করে, তারপর তোমার তরল মাধ্যমে কঠিন মাধ্যম থেকে একটু কম হয়, তারপর বায়বীয় মাধ্যমে আরও কম হয়। বুঝছো? আচ্ছা, তোমাদের বইয়ে একটা এক্সাম্পল দিছে তোমার মাধ্যমের মধ্যে দিয়ে যে শব্দ চলাচল করে বা মাধ্যম হয়ে যে শব্দটা মূলত হয়, তো এইটার একটা এক্সাম্পল দিছে, সেটা হচ্ছে তোমার বইয়ে এরকম এরকম বোতল, হ্যাঁ বোতলের মধ্যে এরকম বোতলের মধ্যে এখানে তো বোতলের এটা তো বোতলের ছিপিটা, ঠিক আছে, আর এই বোতলের মধ্যে তোমার এরকম ঝুনঝুনি আছে, হ্যাঁ ঝুনঝুনি, এরকম ঝুনঝুনি ঝুনঝুনি বোতলের মধ্যে রাখছে। আর বোতলের মূলত বায়ুগুলা বের করার জন্য একটা মোমবাতি, হ্যাঁ একটা মোমবাতি ধরাইছে, হ্যাঁ একটা মোমবাতি ধরে মূলত মোমবাতি দিয়ে এই বোতলটাকে হিট করাইছে, যার ফলে বোতলটা গরম হয়ে যাবে আর বোতলের ভিতরে থাকা যে বাতাসগুলো বা বায়ুগুলো ওইগুলা বের হয়ে যাবে, বুঝছো? তো ধরো বোতলটা এখন সম্পূর্ণ বায়ু বোতলের মধ্যে বের হয়ে গেছে। তো এখন এই ঝুনঝুনি তো এভাবে আওয়াজ করে এভাবে নাড়ালে, হ্যাঁ এখন ঝুনঝুনির একটা শর্ত হচ্ছে এই ঝুনঝুনিটা বোতলের মধ্যে লাগবে না। তো এইভাবে যখন এভাবে নাড়াবো তখন শব্দ মানে আওয়াজ করার কথা, বাট বোতলের মধ্যে শব্দটা মূলত আওয়াজ আমাদের কানে পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? কারণ এখানে তো ছিপি দিয়ে মুখটা আটকানো আছে, দেন উপর থেকে এভাবে ঝনঝনিটা নাড়ানো হইতেছে। কেন তোমার আওয়াজ হবে না? কারণ এখানে কোনো মাধ্যম নাই, কোনো বায়ু নাই। কারণ শব্দ মূলত বায়ু মাধ্যমে চলে, কঠিন মাধ্যমে অথবা তরল মাধ্যমে চলে, বাট কোনো মাধ্যম নাই যেহেতু এখানে কোনোই আওয়াজ হবে না, কোনো প্রকার আওয়াজ হবে না, বুঝছো? আর এই রিডিংটা অবশ্যই ভালোভাবে পড়ে নিবা। আর তোমাদের আরেকটা তথ্য দিয়ে রাখি, তোমার অ্যালুমিনিয়ামের শব্দের বেগ হচ্ছে ভাইয়া 6420 মিটার পার সেকেন্ড। অ্যালুমিনিয়ামটা কিন্তু কঠিন পদার্থ, তো কঠিন পদার্থের ক্ষেত্রে শব্দের বেগ প্রায় 6420 মিটার পার সেকেন্ড। ওকে, আচ্ছা আমরা এও জানি যে শব্দ মূলত মাধ্যম দিয়ে চলাচল করে, মাধ্যম ছাড়া কিন্তু শব্দ চলাচল করতে পারবে না, বুঝছো, বা সঞ্চালিত হবে না। এখন সবচেয়ে বেশি দ্রুত বেগে শব্দ চলে কঠিন মাধ্যমে, তারপর তরল, তারপর বায়বীয়। আচ্ছা তরল এখানে আসি। তো তরল মাধ্যমের ক্ষেত্রে তোমাদের বইয়ে একটা এক্সাম্পল দেওয়া আছে, সেটা হচ্ছে ভাইয়া তোমাদের বইয়ের ক্ষেত্রে একটা বেলুন দেওয়া আছে, দেন একটা বেলুনের মধ্যে পানি ভরা হয়েছে। তো এখন কিন্তু এই বেলুনের মধ্যে যদি তুমি নখ দিয়ে এভাবে আঁচড় কাটো আর দেন কানটা যদি একটু সামনে রাখো, কান দিয়ে যদি আঁচড়টা কিন্তু শুনতে পাবা, হ্যাঁ। তো এইটাই হচ্ছে ভাইয়া তরল মাধ্যমে যে শব্দটা হয় ওইটার এক্সাম্পল। সো ওইটার ব্যবহারটা তো তোমরা অবশ্যই এই জায়গাটুকু পড়ে নিও একটু ভালো করে। আর তরল পদার্থের ক্ষেত্রে শব্দের বেগ 1496 মিটার পার সেকেন্ড। আর আরেকটা মিসিং করছি, সেটা হচ্ছে বায়বীয়র ক্ষেত্রে, এটার তথ্যটা বলি না, বায়বীয় পদার্থের ক্ষেত্রে বা বায়বীয় মাধ্যমে শব্দের বেগ 343 মিটার পার সেকেন্ড সবচেয়ে কম হয় আর কি।
আচ্ছা, এখন আরেকটা এক্সাম্পল দেই, এইটা তোমাদের বইয়ে আছে, সেটা হচ্ছে কঠিন পদার্থের শব্দের সঞ্চালন ও বেগ প্রমাণ করার জন্য। তো একটা তুমি ধাতব স্কেল নিতে পারো, অথবা তোমার স্কুলের ক্ষেত্রে তোমার বেঞ্চ যে পাও না, বেঞ্চ, এভাবে বেঞ্চের মধ্যে কানটা এভাবে লাগাইয়া নিবা, দেন একজনকে বলবা এভাবে আঁচড় দেওয়ার জন্য, এভাবে আঁচড় দেওয়ার জন্য, তখন তুমি তোমার কানে কিন্তু আওয়াজটা শুনতে পারবা। এটা হচ্ছে কঠিন মাধ্যমে শব্দের সঞ্চালন। ওকে, বুঝাইতে পারছি? সেম এস তোমার বইয়ের এক্সাম্পলটার ক্ষেত্রে ওই যে ধাতব স্কেলটা এখানে যে কানের এখানে যে লাগানো হয়েছে, দেন তোমার বন্ধুকে বলো যদি যে এভাবে আঁচড় দেওয়ার জন্য ধাতব বস্তুটার মধ্যে বা কাঠের বস্তুটার মধ্যে, তখন দেখবা তুমি শব্দটা শুনতে পাচ্ছ, বুঝছো? আচ্ছা, এখন আমাদের পার্ট 7-এ আমাদের পার্টটা হচ্ছে প্রাণীরা কিভাবে শুনতে পায়। তো এইটা সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। দেখো, আমাদের কানের বাইরের যে এই যে অংশের আকৃতিটা, এটা দেখতে কিন্তু অনেকটা চুঙ্গি বা ফানেলের মতো। ওকে, শব্দ যখন এর ভিতরে এই যে কানের এই ছিদ্রের মধ্যে প্রবেশ করে, ছিদ্রপথে যায়, যার শেষ প্রান্তে, হ্যাঁ শেষ প্রান্তে একটা টান টান পাতলা পর্দা থাকে, বুঝছ? শেষ প্রান্তে টান টান একটা পাতলা পর্দা থাকে। তো শব্দের কম্পন কানের পর্দার কাছে যায়। তো পর্দা কি করে? পর্দা এই কম্পনকে কানের ভিতরের অংশে পৌঁছে দেয়, বুঝছো? সেখান থেকে শব্দ মস্তিষ্কে, আমাদের মাথার ভিতরে মস্তিষ্কের মধ্যে পৌঁছে যায়, আর দেন তখন আমরা শব্দটা শুনতে পাই, বুঝছো? কানের ভিতর দিয়ে যখন মস্তিষ্কে যাবে তখনই কেবল আমরা শব্দটা শুনতে পাবো। ক্লিয়ার? আচ্ছা দেখো, আমাদের এখন পার্ট 8 আর 9 রয়েছে শ্রাব্যতার সীমা ও অপ্রীতিকর শব্দ বা নয়েজ। হ্যাঁ, আমাদের শ্রাব্যতার সীমাটা, এইটা কিন্তু, এই অংশটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এইটা থেকে কিন্তু এমসিকিউর মধ্যে আসে, এছাড়া অনেক প্রশ্ন কিন্তু এই অংশটা থেকে হয়। তো বস্তুর কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়, আমরা সবাই জানি শব্দ যে সৃষ্টি হয়। আমরা সকল কম্পনশীল বস্তুর শব্দ কিন্তু শুনতে পাই না, অর্থাৎ কম্পনশীল হইলেই যে মানুষ শব্দ শুনতে পাবে এমন না। আমরা তো জানি কম্পন হইলে শব্দ সৃষ্টি হয়, বাট ওই কম্পনটা হইলেই যে শব্দটা আমরা শুনতে পাবো কানে এমন কোনো কথা না। তো এখানে একটা শর্ত আছে, কম্পনের একটা বিষয় আছে, কম্পন কতটুকু বেশি হচ্ছে বা কতটুকু কম হচ্ছে যেটা মানুষ নিতে পারতেছে কিনা, তো তার উপর ডিপেন্ড করে। আচ্ছা দেখো, যে শব্দ প্রতি সেকেন্ডে 20টিরও বেশি কম, যে শব্দ প্রতি সেকেন্ডে 20টিরও কম কম্পন তৈরি করে সেই সকল শব্দ ভাইয়া আমরা শুনতে পাই না। হ্যাঁ, এরকম শব্দ শ্রবণ উপযোগী নয়। আর এরকম শব্দকে আমরা শ্রুতিপূর্ব শব্দ বলি। কি শব্দ বলি? যেই সকল শব্দের কম্পনের ক্ষেত্রে 20টিরও কম কম্পন হয় ওই সকল শব্দ আমরা শুনতে পাই না, আর ওই সকল শব্দকে ভাইয়া শ্রুতিপূর্ব শব্দ বলা হয়, বুঝতে পারছি? আবার প্রতি সেকেন্ডে যখন 20,000-এরও বেশি কম্পন সৃষ্টি হবে, আবার ওই সকল শব্দ কিন্তু আমরা শুনতে পাবো না, বুঝছো? আর একে শ্রুতি উত্তর শব্দ বলা হয়। কি শব্দ বলা হয়? শ্রুতি উত্তর। যেই সকল কম্পনগুলা প্রতি সেকেন্ডে 20,000-এরও বেশি, ওই সকল শব্দ আমরা শুনতে পারবো না, আর ওই সকল শব্দকে ভাইয়া বলা হয় শ্রুতি উত্তর শব্দ। আর মানুষের জন্য শ্রাব্যতার সীমা বা আমরা যে শুনতে পাই ওইটার সীমা হচ্ছে ভাইয়া প্রতি সেকেন্ডে 20 থেকে 20,000 হার্জ কম্পনের মধ্যে। আর প্রতি সেকেন্ডে একটা বস্তু যতটুকু কম্পন দেয় বা যতটুকু কম্পন সৃষ্টি করে তাকে বলে ওই বস্তুর কম্পনাঙ্ক, আর কম্পাঙ্কের একক হলো হার্জ। তো আমরা যদি ফাইনালি একটা সামারাইজ করি তাহলে মানুষের শ্রাব্যতার সীমা হচ্ছে 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে। ওই রকম কম্পনের শব্দগুলাই মূলত মানুষ শুনতে পায়, এর কম বা এর বেশি কোনো কিছুই কিন্তু মানুষ শুনতে পায় না, বুঝাইতে পারছি? আর দেখবা কুকুররা, হ্যাঁ কুকুররা কিন্তু এই রকম শব্দ 20,000 হার্জের বেশি শব্দের কম্পনগুলা, কম্পনের সৃষ্ট শব্দগুলা কিন্তু কুকুর শুনতে পায়। বা অনেক সময় পুলিশরা এক প্রকার হুইসেল ব্যবহার করে, হ্যাঁ বাঁশি ব্যবহার করে, তো ওইটা মূলত 20,000 হার্জের বেশি যেটা কুকুর শুনতে পায় বাট মানুষ শুনতে পায় না। এছাড়া আমরা তো আলট্রাসোনোগ্রাম যন্ত্র সম্পর্কে শুনছি, ঠিক আছে, বা অনেকে দেখছি। তো ওই রকম যে মেশিনটা, ওই মেশিনটার মধ্যে শব্দ মূলত 20,000 হার্জের বেশি উৎপন্ন হয়, বুঝছো? যার ফলে মানুষ ওই শব্দগুলো শুনতে পায় না। তো আমাদের আরও কয়েকটা পয়েন্টস জানতে হবে। একটা হচ্ছে সুশ্রাব্য বা সুরেলা শব্দ, আর একটা হচ্ছে অপ্রীতিকর শব্দ বা নয়েজ, এই বিষয় দুইটা। তো সুশ্রাব্য বা সুরেলা শব্দ কি? দেখো, যে শব্দ শুনতে ভালো লাগে, সুখকর, মধুর ও আনন্দদায়ক, তাদেরকে সুশ্রাব্য বা সুরেলা শব্দ বলা হয়। তো আমি যদি এক্সাম্পল দিই তাহলে বলতে পারবো যে আমরা যে একতারা, তারপর দুতারা, এই শব্দগুলো আমরা শুনি, ওই শব্দগুলা ওইগুলা হচ্ছে তোমার মূলত সুশ্রাব্য বা সুরেলা শব্দ। হ্যাঁ, আর এই শব্দগুলো উৎপন্ন হয় মূলত বস্তুর নিয়মিত বা সুষম কম্পনের ফলে, মানে সুষম কম্পন হবে, নিয়মিত কম্পন হবে, ওই রকম কম্পনের ফলে মূলত এই শব্দগুলো তৈরি হয়। আর আরেকটা শব্দ আছে অপ্রীতিকর শব্দ বা নয়েজ, যে শব্দ শুনতে কষ্ট লাগে, যন্ত্রণাদায়ক বা বিরক্তিকর, ওই রকম শব্দগুলোকে ভাইয়া অপ্রীতিকর শব্দ বা নয়েজ বলে। যেমন তোমার কুকুরের ঘেউ ঘেউ ডাক আছে, হর্নের শব্দ, বুঝছো, ওই শব্দগুলো হচ্ছে এইরকম। এইগুলো কিন্তু এমসিকিউর মধ্যে আসবে, বুঝতে পারছি? আচ্ছা দেখো, আমাদের পাঠ 10-11 আরেকটা বিষয় হচ্ছে শব্দ সৃষ্টিকারী যন্ত্র। এখানে শব্দ সৃষ্টিকারী যন্ত্র হচ্ছে দুইটা। একটা হচ্ছে শব্দ সৃষ্টিকারী যন্ত্রের ক্ষেত্রে একটা হচ্ছে সুরেলা যন্ত্র, আর একটা হচ্ছে বেসুরা যন্ত্র। তো সুরেলা যন্ত্র হলো কি? সুরেলা যন্ত্রগুলো হলো হচ্ছে তোমার বাঁশি, তারপর হারমোনিয়াম, একতারা, দুতারা, সেতারা ইত্যাদি হচ্ছে তোমার সুরেলা যন্ত্রের সুরেলা যন্ত্র, সুরেলা শব্দ সৃষ্টিকারী যন্ত্র, বুঝছো? আরেকটা হচ্ছে বেসুরা যন্ত্র, এইগুলা হচ্ছে তোমার গাড়ির হর্ন, তারপর হতে পারে তোমার সাইকেল বা রিক্সার বেল, এইগুলা হচ্ছে তোমার এই বেসুরা যন্ত্র। হ্যাঁ, এইগুলা কি যন্ত্র? বেসুরা যন্ত্র। তো আশা করছি বুঝতে পেরেছো। তো সম্পূর্ণ চ্যাপ্টারের যে আলোচনাগুলো, যেগুলো তোমাদের জানা দরকার ছিল, ওইগুলো সব কিছু কিন্তু আমি ডিটেলসে বইলা দিচ্ছি। আর এইগুলার নোটটা পাওয়ার জন্য, পিডিএফগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে। এছাড়া আমরা কিন্তু ক্লাস 7-এর ইংলিশ ম্যাথের উপর কোর্স চালু করেছি, অনলাইন ক্লাস, যেখানে প্রত্যেকটা বিষয় টপিকস লাইভ ক্লাসের মাধ্যমে কিন্তু সুন্দর করে সমাধান দেওয়া হয়, বুঝতে পারছি? এছাড়া প্রতি সপ্তাহে কিন্তু এক্সামের ব্যবস্থা রয়েছে। তো তোমরা চাইলে আমার অনলাইন গ্রুপ ব্যাচে জয়েন হতে পারো। তো আমাদের কোর্সে জয়েন হতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সটা চেক করো, সেখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালোভাবে পড়াশোনা করবে এবং বার্ষিক পরীক্ষা ভালো করতে হবে। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।